শোকজ করা হলো ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়কে। নির্বাচন কমিশনের তরফে শোকজ নোটিশ দেওয়া হয়েছে তাকে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দিতে হবে জবাব। হিরণ ডেবরা বিডিও অফিসে গিয়ে বিডিওর সামনেই হিরণ বলেছেন, জেতার পরে কিভাবে টাইট দিতে হয় আপনাদের কথা দিলাম, যেভাবে হোক গ্রামের মানুষকে নিয়ে লাঠি ঝাঁটা নিয়ে এইসব লোককে ঢুকতে দেব না। তৃণমূলের দলদাস পুলিশ, তৃণমূলের দলদাস বিডিও, এসডিওদেরকে ঢুকতে দেবেন না। আগামী দু মাস আটকে রাখুন, জিতবার পরে আমরা সব বুঝে নেব। অবৈধ কাজগুলিকে বিডিও এসডিওরা প্ররোচনা দিচ্ছে, কারণ তাদের দীপক অধিকারীকে তিরিশ শতাংশ কাটমানি দিতে হয়। এই ভিডিও প্রকাশ্যে আসতেই নিমিষের মধ্যে ভাইরাল হয়ে যায়। হিরণের এই মন্তব্য শুরু হয়েছে রাজনৈতিক তরজা। Bureau report, news twenty four into seven T V. মুহূর্তের খবর হাতের মুঠোয়।
কে আপনাকে শোকজের একটা নোটিশ দিয়েছে, কি নোটিশ আপনি পেয়েছেন?
হ্যাঁ, আমি জাস্ট মেল দেখলাম, পেলাম।
কি বলবেন?
দেখুন, তৃণমূল ভয় পেয়ে গেছে। তৃণমূলের যে একটা চ্যানেল আছে, সেই চ্যানেলটা দেখিয়েছে এবং সেখানে ছোট্ট একটা পোর্শন দেখিয়েছে। আমার বক্তব্য খুব ক্লিয়ার যে আপনারা দেখেছেন পিংলাতে বারবাসিতে আমাদের ভারতীয় জনতা পার্টির ভাই শহীদ শান্তনু ঘোড়াইকে কিভাবে ওরা খুন করেছে। খুন করার পরে যখন বডি পাওয়া গেল ধান ক্ষেতের ওপরে, আপনাদের চ্যানেল থেকে শুরু করে মিডিয়া সবাই সেই ছবি দেখলো যে হাতে গামছা বাঁধা ধান ক্ষেতের ওপরে শুয়ে আছে। পুলিশ বলছিল যে এটা এফআইআর নয়, মানে এটা খুন নয়, এটা একটা স্ট্রোক হয়েছে। পরিবার সকাল বারোটা থেকে থানায় বসে থাকে। আমাদের বিজেপি সভাপতি, জেলা সভাপতি তিনি যান, আমি যাই, এফআইআর পুলিশ কিছুতেই নিচ্ছিল না। লাস্টে রাত দশটার সময় ডিএম কে ফোন করি, তার নির্দেশে অ্যাডিশনাল এসপি আসেন, তিনিও বলছেন না না, এটা কি করে এফআইআর নেওয়া যাবে, এটা তো এটা তো ডুবে মৃত্যু। ওনারা বলছেন এটা কি ডুবে মৃত্যু, মানে জলের মধ্যে ডুবে মৃত্যু। আরে জলটা কোথায়? ধান খেত। ধান খেতে যে ছবি আপনারা দেখেছেন সেখানে কোনো জল নেই। তো পোস্টমর্টম হওয়ার আগেই পুলিশ বলতে শুরু করে দিল যে এটা হলো ডুবে মৃত্যু, এবং তারপরে পরিবারের কাছ থেকে কোনো অ্যাপ্রুভাল নেয়নি, কোনো চিঠি, মানে পরিবারের কাছ থেকে কোনো অ্যাপ্রুভাল নেয়নি। না নিয়ে পুলিশ কি করলো, তড়িঘড়ি খড়গপুরের হাসপাতালে নিয়ে গিয়ে, চাঁদমারি হাসপাতাল থেকে নিয়ে পোস্টমর্টম করে নিয়ে চলে গেল মেদিনীপুরে। এবং তারপরে পোস্টমর্টম রিপোর্ট কালকে দিয়েছে, তাতে বলছে সেম কথা লিখেছে যে মদ খেয়ে ড্রাউনিং হয়ে মারা গেছে। ভাবতে পারেন, মানে পোস্টমর্টমের আগে পুলিশ বলছিল সেম কথা, আপনাদের মিডিয়া থেকে শুরু করে সবাই দেখিয়েছে। এবং তার পরের দিনকে পুলিশ খুনের পরের দিনকে পুলিশ সকালবেলা গিয়ে পরিবারকে ধমকাচ্ছে, চমকাচ্ছে। আমার সামনে, আমাদের সবার সামনে, মিডিয়ার সবার সামনে আইসি, ওসি, অ্যাডিশনাল এসপি সবাই মিলে ধমকাচ্ছিল, চমকাচ্ছিল যে তোমাদের এফআইআর নেওয়া যাবে না, তোমরা বয়ান চেঞ্জ করো। সেই পরিপ্রেক্ষিতে আমি যখন গতকাল বিডিও অফিসে যাই, ডেবরা ট্যামাগেরিয়া ব্রিজ, সেই ব্রিজের বালি অবৈধভাবে তোলা হয়, বালি অবৈধভাবে তোলা হয়। গ্রামবাসীরা এসে আমাকে বললেন, আপনাদের সবার মিডিয়ার সামনে বললেন। সেই কথা যখন আমি বিডিওকে জিজ্ঞেস করি, বিডিও বলছেন না, ওখানে কোনো অবৈধ খাদান নেই, কোনো বালি তোলা হয় না। তাহলে আপনি সত্যি বলছেন না মিথ্যে বলছেন? বলছেন না না, আমি সব জানি না, আমার কাছে কোনো খবর নেই। Number one. Number two, আমি বিডিওকে বললাম যে এই যে টেম্পোরারি ব্রিজটা ভেঙে পড়ে আছে, সেই ব্রিজটা বদলে আমরা আসবার সঙ্গে সঙ্গে আপনারা বাঁশ পেতে একটা সেতু বানাচ্ছেন। আমরা যখন যাই তখন দেখি একটা বাঁশ দিয়ে একটা সেতু বানানো হচ্ছে, এবং সেই সেতু পেরোতে গেলে এত বছর ধরে ওই যে ওখানে যে টেম্পোরারি একটা বানিয়েছিল, মাটির একটা সেতু বানিয়ে রেখেছিল, সেটা পেরোতে গেলে, আসতে গেলে, যেতে গেলে পয়সা নয়। কে পয়সা নেয়? তৃণমূলের হাড়মাদরা পয়সা নেয়। সেই পয়সা কোথায় যায়? সাংসদের কাছে যায়। সেই পয়সা কোথায় যায়? এসপির কাছে যায়। এসপি সেই পয়সাটা কোথায় পাঠায়? কালীঘাটে পাঠায়। কালীঘাট থেকে কোথায় পয়সা যায়? না দুবাইতে যায়। তো বিডিওকে বললাম যে আপনি জানেন না এই সেতু থেকে পয়সা তোলা হয়? বলছে না, এরকম তো কোনো ইনফরমেশন নেই। বলছে আপনি এখানে বিডিও, আপনার একশো ফুটের মধ্যে, একশো মিটারের মধ্যে আপনার সেতু, আপনি জানেন না যে ওখানে বালি খাদান অবৈধভাবে তোলা হচ্ছে? আপনি জানেন না সেতু পার করতে গেলে পয়সা তোলে? বলছে না, পরিষ্কার বলছে না, হাসতে হাসতে বলছে না, হাসছিলেন উনি। আপনারা দেখে থাকবেন, লাইভ করেছিলাম আমি পুরোটা, হাসছিলেন। তখন আমি বুঝলাম যে উনি সবই জানেন, কিন্তু কোনো একটা চাপে পড়ে উনি বলতে পারছেন না। তারপরে একজন বললেন গ্রামের যে ওখানে তিনশো গাড়ি বালি আটকে রাখা হয়েছে, অবৈধ বালি তোলা হয়েছিল, আটকে রাখা হয়েছে। তখন বিডিও বলছে হ্যাঁ সেটা আমরা রেখে দিয়েছি। তাহলে এই মাত্র বলছিলেন যে ওখানে কোনো অবৈধ খাদান নেই, আবার বলছেন আপনারাই বালি আটকে রেখে দিয়েছেন, তাহলে আপনি সবই জানেন। তখন হাসছেন, কোনো উত্তর নেই। মানে কথার প্যাচে কথার ফাঁদে উনি সবই বুঝিয়ে দিয়েছেন। সেই পরিপ্রেক্ষিতে দুটো পরিপ্রেক্ষিত, একটা পিংলায় পুলিশের ভূমিকা, দলদাস মমতার দলদাস পুলিশের ভূমিকা, আর এখানে দলদাস মমতার দলদাস বিডিও এসডিওদের ভূমিকা।
সেটা নিয়ে আমি বলেছি যে যদি পুলিশ, এসডিও, বিডিও এরা চমকাতে ধমকাতে আসে যে এই তোমাদের এফআইআর বদলাও, এফআইআর বয়ান চেঞ্জ করে দাও, এই যে বালি খাদান চলছে অবাধে, সেটাকে গ্রামবাসীরা আটকাতে চাইছে, পুলিশ এসে আটকাতে দিচ্ছে না, পুলিশ অবৈধ খাদান চালিয়ে যাচ্ছে। যদি আসে তাহলে লাঠি ঝাঁটা নিয়ে সেই পুলিশ এসডিও বিডিও কে আটকাতে হবে। এখনো বলছি, এখনো বলছি, যদি সেই অন্যায় পুলিশ গ্রামবাসীকে চমকাতে ধমকাতে আসে, এসডিও বিডিও এসে তাদের চোখের সামনে যদি অবৈধ খাদান থেকে বালি ওঠে, তাহলে গ্রামবাসীদেরকে আটকাতে হবে। গ্রামবাসীরা না আটকালে এই অন্যায় দুর্নীতি চলতেই থাকবে। যখন পুলিশ গ্রামবাসীর বিরুদ্ধে কাজ করে, মানুষকে ন্যায় বিচার না দিয়ে কাজ করে, তাহলে এখানে বিচার কে পাবে? যেভাবে যেভাবে সন্দেশখালীর মা বোনেরা লাঠি ঝাঁটা নিয়ে শেখ শাহজাহানকে জেলে পাঠিয়েছে, পুলিশকে আটকেছে, সেইভাবে যে পুলিশ, যে এসডিও, যে বিডিও দুর্নীতির সঙ্গে জড়িত, দুর্নীতির সঙ্গে জড়িত, যারা অন্যায়কে প্রশ্রয় দিচ্ছে, যারা দলদাস মমতার দলদাসগিরি করছে, যারা কালীঘাটের চাপে পড়ে গরিব মানুষকে লুটছে, গরিব মানুষকে বঞ্চিত করছে, তাদেরকে আটকাতে গেলে লাঠি ঝাঁটা নিয়েই আটকাতে হবে।
মানে এই কথা পরিপ্রেক্ষিতে কি আপনাকে শোকজের নোটিশ করেছে?
ভয় পেয়ে গেছে না? বালির খাদান নিয়ে কেউ আজ অব্দি প্রশ্ন তোলেনি। হিরণ চ্যাটার্জি গিয়ে বিডিওকে চ্যালেঞ্জ করলো এবং বিডিও স্বীকার করলো যে হ্যাঁ, তিনশো গাড়ি আমি মাল আর বালি আটকে রেখে দিয়েছি। আমি প্রশ্ন করতে চাই পশ্চিমবঙ্গ সরকারের বিডিওকে, আমি প্রশ্ন করতে চাই।